এক বছর আগে এই দিনেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, আর দেখতে দেখতে কিন্তু এক বছর কেটে গেছে। আর নবদম্পতি থেকে তারা কিন্তু হয়ে গেছে, কি বলা যেতে পারে যে এক বছরের বিবাহিত দম্পতি।
জীবন।
প্রিয়াঙ্কা দি এবং সৌরভ দা আজকে রয়েছে আমার সঙ্গে। কেমন আছো দুজনে?
খুবই ভালো আছি। আর দেখে তো মনেই হচ্ছে যে আমি, ও আস্তে আস্তেই বলছিল যে তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি খুব ভালো আছো, মানে হ্যাপি, একটু সবসময় চুলবুল চুলবুল করছো।
দেখে মনে হচ্ছে।
সো খুবই ভালো আছি।
সৌরভ দা কি বলবে?
না, খুবই ভালো আছি, কিন্তু দায়িত্ব অনেক বেড়েছে আগের থেকে। হুম,
মানে সোনার টোপরটা লোহার হয়েছে, মানে ফিল করতে পারছো?
না, আরো ভারী বললেও চলে।
এতটা ভারী?
না না, দায়িত্ব তো অনেক বেড়েছে না। একা ভবঘুরে জীবন থেকে এখন হচ্ছে আরেকজনকে নিয়ে চলাটা খুব দায়িত্ব সহকারে কাজ পালন করতে হবে, নাহলেই প্রবলেম।
ঠিক ঠিক ঠিক। কিন্তু একটা জিনিস আমি দেখলাম, মানে যখন তোমরা এন্ট্রি করছিলে যে সৌরভ দা কনস্ট্যান্টলি তোমাকে আর কি অ্যাডমায়ার করে যাচ্ছে, মানে এটা কি সব সময় করতে থাকে?
হুম। না, এটা কিন্তু সবসময় করে, মানে প্রচন্ড লাজুক টাইপের। আস্তে আস্তে অনেকটা চেঞ্জ হয়েছে আমার সাথে থাকতে থাকতে। বাট ও আমাকে মানে এখনো ওরকম করেই দেখে, এত মানে প্রচন্ড কাজের প্রেশারেও থাকে, বাট তারপরেও এসে আমার দিকে তাকিয়ে থাকে, আমাকে দেখে বলে ভালো লাগছে। মানে আমার খুব ভালো লাগে যে কেউ আমাকে একটুখানি প্রশংসা করবে আমাকে, এটা সব মেয়েদেরই ভালো লাগে।
মানে প্রশংসাটা কি করে নাকি তাকিয়েই থাকে?
দুটোই অ্যাকচুয়ালি চুপচাপ তো মানে বুঝে নিতে হবে যে করছে, কিন্তু মানে তাকানোটার মধ্যেই আবার ঘুরিয়ে নেয় চোখটা, এরকম করে দেখলো, না আমি দেখছো আমাকে, না তো না দেখছি না, দেখছো মানে হ্যাঁ একটু দেখলাম।
তো প্রিয়াঙ্কা দিকে তো আজকে নতুন বউয়ের মতনই লাগছে, ওরকমই বেনারসি পরে সেজেছে, কেমন লাগছে একটু বলো একটু আমাদের সামনে, তাকিয়ে বলতে হবে তো।
হ্যাঁ, আমি না না, খুব সুন্দর লাগছে। আমি তো না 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 না, খুব খুব সুন্দর লাগছে, মানে চিন্তার বাইরে আর কি, আউট অফ ইমাজিনেশন অ্যাকচুয়ালি।
ভালো করে বলোই না, ভালো লাগে না। মানে ঘরে যখন ঢুকেছে, ঢুকে আমাকে এরকম করে দিকে দেখছে, আমি শাড়িটা পরছি এরকম করে দিকে দেখছে। আমি বললাম যে আমি আবার একটু লেট করে এসছে প্রচন্ড আজকে, আমি বললাম যে মুখটা এরকম ঘুরিয়েছি, তখন বলছে যে এরকম করছে এরকম করছে, যাতে আমার রাগটা মনে কমে যায়।
দেখো
তুমি কি দাও কমপ্লিমেন্ট?
আমি মানে আজকে তো দিইনি যেহেতু একটু লেট ফেট করে এসছে।
বলো।
না ভালো লাগছে, রাজকুমারের মতো লাগছে আজকে আমার।
মানে লেটটা সৌরভটাই করেছে লেটটা,
আজকে প্রচন্ড লেট করে এসছে, এই জন্য আমার একটুখানি রাগ ছিল, বাট আস্তে আস্তে রাগটা কমে গেছে গাড়িতে আস্তে আস্তে। সো ভালো লাগছে আজকে দেখতে, একটু অন্যরকম লাগছে না?
একটু তাকিয়ে বলতে হবে ভালো করে। মানে চোখে চোখে কথাটা কিন্তু অনেকটাই মানে গভীর কথাবার্তা আর কি হয়ে গেল, সেটা আমরাও দেখে নিলাম। তো বিয়ের পরে জীবনটা কতটা বদলেছে
না অনেকটাই বদলে গেছে
তোমার? কতটা?
আমার অনেকটাই। আগে যেমন কোনো দায়িত্ব ছিল না, এখন একটা রেসপন্সিবিলিটি হয়েছে, মানে ঘরের সংসারের রেসপন্সিবিলিটি না, বাট ওকে জিজ্ঞেস করে যে ও খাবার খেয়েছে কিনা, বাট ওর প্রতি একটা মনে হয় একটা দায়িত্ববান হয়েছি আমি।
গার্জেন।
একটা গার্ডিয়ান হয়েছে, হ্যাঁ, মানে
গার্ডিয়ান।
রান্না করে খাওয়ায় নাকি শুধু অর্ডার করে খাচ্ছে?
না, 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 রান্না করতে পারে। কিছু কি কিছু কিছু
না আমি মিথ্যে কথা, দেখো আমি মিথ্যে কথা তখনও বলিনি, আজও বলবো না। আমি ওকে একদিনই, না লোকানোর কি আছে, আমি একদিনই ওকে মাছ রান্না করে খাইয়েছি আজ অব্দি।
না ওই হ্যাঁ, তো বলে দাও কি
মানে এখনো পর্যন্ত একবারই।
মানে এমনি টুকটাক করেছি, বাট মাছ রান্না করে একদিন ওকে খাইয়েছিলাম।
তুমি তার মানে রান্নাটা করে খাওয়াও না?
না, ও সানডে সানডে যখন ও ছুটি থাকে তো তখন, মানে না মানে
বেরোচ্ছে আর কি আসল কথাগুলো।
মানে মাঝে মাঝে সানডে সানডে করে খাওয়ায়। আর
যেটা পছন্দের খাবার সেটা রান্না করে খায়।
প্রচন্ড ভালো রান্না করে, মানে ও রান্নাটা খাওয়ার জন্যই বলি আজকে সানডে থাক, আজকে আর তোমাকে কিছু করতে হবে না, নেক্সট দিন করো। তারপরে ও আবার নিয়ে টিয়ে এসে আবার রান্না বান্না করে।
মানে সংসারের কাজ খুব একটা শেখাই হয়নি, শুধু প্রেম করেই কেটে গেল একটা বছর নাকি?
অ্যাকচুয়ালি আমি তো প্রেমিক, মানে প্রেমিকা, মানে আমার মনে হয় যে প্রেমটাই করতে পারি। সো সংসারের কাজ করেছি, করেছি, মানে ঠিক গোছানো গোছানো তো ওগুলো করি আমি। যে রান্না মানে ওই রান্না করা, ঘুম থেকে উঠে কাপড় কাচা, রান্না করা, মানে এই যে একটা ধারাবাহিক গতানুগতিক জীবন, এটা আমার কোনোদিনই হয় না। মানে একদিন আমি শখের জন্য করলাম, এটা আমার দ্বারা হয়, কিন্তু ওই রান্না করতে হবে, কাপড় কাচতে হবে, বাসন মাজতে হবে, এটা ঠিক করতে পারি না। মানে এটাও আগে থেকেই আমি ওকে ক্লিয়ার করেছিলাম, যে ক্লিয়ার করেছিলাম তো।
একদমই তাই,
হ্যাঁ, সে তো ১০০ বার।
আর ও তখন আমাকে ইমপ্রেস করার জন্য বলতো হ্যাঁ 2-3 জন লোক রেখে দেবো, কোনো অসুবিধা নেই।
একদমই তাই। তো দর্শকরাও তো খুব মিস করছে তোমাকে, কারণ তুমি এই সংসারে মন দিয়েছো, কাজে এই সময় কাজ থেকে একটু বিরতি নিয়েছিলে এবং স্বেচ্ছায় তুমি বিরতি নিয়েছিলে সেটা বলেও ছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শকদের কি সুখবর এবার ফাইনালি দিচ্ছ?
হ্যাঁ, নেক্সট ইয়ারে একদম কিছু হেলথ ইস্যুস ছিল, তো তার জন্য আমি মানে কাজে ফিরতে পারিনি, এক্সারসাইজও একদম বন্ধ ছিল। তো নেক্সট ইয়ারে শিওরলি পজিটিভলি আমি একদম মানে ফিরবো।
মানে এটা তো মানে কথাতেই আছে যে বিয়ের পরে মেয়েরা একটু মোটা হয়ে যায় আর কি, বরের ভালোবাসা, তাই হয়েছে কি? সেটা অনেকটাই রেসপন্সিবল।
মানে অনেকটাই হয়েছে, তার সাথে সাথে একটু হেলথ ইস্যুস ছিল, তো সব মিলিয়ে তো ওটা হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে এক্সারসাইজ শুরু করব এরকম একটা, তারপরে আবার ফিরবো এরকম, মানে 4 to 5 months time নেবো, তারপরে আবার কাজে, মানে ব্যাক টু প্যাভিলিয়ন।
এবার আবার মানে বাকআপ করছো। একদমই তাই। তো এক বছর হয়ে গেল, একটা স্পেশাল ডে তোমাদের জন্য, গিফট কি দিয়েছো একে অপরকে?
এই যে আমি ওর সাথে আজ প্রেজেন্ট আছি, এটা হচ্ছে যে অনেক বড়
হ্যাঁ
তো অবশ্যই।
গিফট অ্যাকচুয়ালি।
এটাই কেন, মানে ওর অ্যাকচুয়ালি টাইমটাই হয় না, মানে এতটাই ও বিজি থাকে, ওর টাইমটা হয়ে ওঠে না, তো ওই টাইমটা দিয়েছে, এটাই
হুম হুম
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রফেশনটা এমন যে হচ্ছে যে বাড়ির লোককে টাইম ৫ মিনিট যদি বাঁচিয়ে অন্য জায়গায় দিই, সেখানে হচ্ছে যে একটা লোকের হয়তো
হুম হুম
জীবনটা।
জীবনটা বেঁচে গেল, তার ফ্যামিলিটা।
ঠিক, খুবই একটা প্রফেশনটাই
হ্যাঁ, তো সেই জায়গা থেকে হচ্ছে যে ও যে এইভাবে একটা বছর আমার সাথে কাটাতে পেরেছে, এটাই অনেক বড় ব্যাপার।
কিছু জেনে শুনে এটা তোমাকে তো
দেখো আমি তো জেনে
না, না, জানা
ভালোবেসেছে।
শুনেই এসেছি, কিন্তু তাও মাঝে মাঝে
একদমই
জানা আর হচ্ছে যে থাকা, দুটোর মধ্যে তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ তখন তো শুধু
ঠিক।
হুম, হুম।
জানতাম, মানে এখন থেকে বুঝছি যে মানে, কিন্তু তখন যখন এসে পাঁচজন যখন বলে যে ডাক্তারবাবুর জন্য আমি সুস্থ হয়ে গেছি, আমি ভালো আছি, তো তখন মনে হয় ঠিক আছে আমাকে না একটু কম টাইম দিল, বাট পাঁচজনের তো হেল্প করছে, এটার জন্য ভালো লাগে। বাট একটু টাইম দিলে ভালো, মানে বেশি ভালো লাগে আমার।
তুমি কি দিলে তাহলে?
আমি মন দিয়েছি।
দুজনেই অত্যন্ত প্রেমিক মানুষ, কি দিয়েছে সেটা এখানে বলবেই না, একদম প্ল্যান করে এসেছে, তাই আর বেশি গভীরে না যাওয়াই ভালো, তাই তো?
হ্যাঁ, মানে কোথায় কি ইনভেস্টমেন্ট হয়ে গেল আর কি, ওটা হচ্ছে যে পরে হচ্ছে যে ও পরের যখন আবার কিছু যখন হবে তখন সেটা আবার ও রিভিল করবে,
হ্যাঁ।
ও মানে এরকম ব্যাপার,
বুঝতে পারলে? এরকম ব্যাপার আছে, ওটার জন্য আবার একটা প্রেস ভিজিট হবে, বুঝতে পারলে?
হ্যাঁ, মানে আমি
মানে এইভাবেই আর কি হাসি খুশি সুখে শান্তিতে চলতে থাকুক তোমাদের দাম্পত্য জীবন, এই কামনা করবো। এবং happy anniversary to both of you.
Thank you.
দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের শেষে বলবো যে আমাদেরকে অনেক অনেক ব্লেস করো, যাতে আমরা ভবিষ্যতে আগামী দিনগুলো যাতে এরকমভাবে যাতে হাসি খুশিভাবে যাতে চলতে পারি। আর খুব শিগগিরই আমি আবার পর্দাতে ফিরবো, তো সবার সাথে দেখা হবে। ভালোবেসো যেভাবে ভালোবেসে আমাকে এসেছো, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও।
আর আমি তো আমার নিজের জন্য আমার কিছু দরকার নেই। অ্যাকচুয়ালি হচ্ছে যে আমার ওয়াইফ যেন হচ্ছে যে কাজে কর্মে একদম অনেক স্ট্রং হয়ে যায় আর কি, অনেক কাজকর্ম করে, মা সরস্বতী ওর মধ্যে চলে আসে, এইরকমই আমি লোকজনকে বলবো যেন ওর উপরে আশীর্বাদ করে।
Thank you.
হুম।